চাঁদপুরের দেওয়ালে দেওয়ালে শোভা পাচ্ছে দৃষ্টিনন্দন এইসব আরবি ক্যালিগ্রাফি। দর্শক, চাঁদপুর শহরের অনেক জায়গাতেই শিক্ষার্থীরা নিজ উদ্যোগে এঁকেছে ক্যালিগ্রাফি। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের শহরটি দেখাবো, সেই সাথে এই ক্যালিগ্রাফির সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চাঁদপুরের দেওয়ালে দেওয়ালে শোভা পাচ্ছে দৃষ্টিনন্দন এসব ক্যালিগ্রাফি। দর্শক, 24-এর স্বাধীনতার পরে বাংলাদেশকে নতুন করে সাজাতে শিক্ষার্থীরা নিজ উদ্যোগে নানা পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে আশেপাশের যে দেওয়ালগুলো রয়েছে সেগুলোকে যতটা সম্ভব দৃষ্টিনন্দন করে সাজিয়ে তোলা, মানুষকে জানান দেওয়া এটি নতুন বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় চাঁদপুরের শিক্ষার্থীরা চাঁদপুরের দেওয়ালে দেওয়ালে এঁকেছে নানা গ্রাফিতি এবং সেই সাথে কেউ কেউ আবার এঁকেছে দৃষ্টিনন্দন সব calligraphy. Chandpur Alamin school and কলেজের ছাত্রী শাখার সামনের দেওয়ালে দৃষ্টিনন্দন এসব ক্যালিগ্রাফিগুলো এঁকেছে শিল্পীরা। শিল্পীর রং তুলিতে একেবারেই দৃষ্টিনন্দন হয়ে উঠেছে এই দেওয়ালগুলো। আপনারা দেখছেন যে আসলে শিল্পী তার মনের মাধুরী মিশিয়ে এঁকেছে এসব ক্যালিগ্রাফি এবং এই ক্যালিগ্রাফিগুলো এতটাই সুন্দর যে আপনি হয়তো ভিডিও দেখে ততটা এই সৌন্দর্য অনুভব করতে পারবেন না। এখানে রয়েছে একটি চমৎকার গ্রাফিতি। এখানে একটি বন্দি খাঁচা থেকে বেশ কয়েকটি পাখি উড়ে যাচ্ছে আর লেখা আছে ফ্রিডম, অর্থাৎ স্বাধীনতা। অর্থাৎ এই পাখিগুলো বন্দি খাঁচা থেকে মুক্তি হয়েছে, যেমনটা বাংলাদেশের মানুষ দীর্ঘদিনের একটি অপশাসন থেকে মুক্তি পেয়েছে। আমরা জেনেছি চাঁদপুরের অনেকগুলো জায়গায় এই দৃষ্টিনন্দন সব ক্যালিগ্রাফি আঁকা হয়েছে। আমরা সবগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। মাতৃপীঠ স্কুলের সামনে আঁকা হয়েছে দৃষ্টিনন্দন আরও একটি ক্যালিগ্রাফি। একই সাথে অনেকগুলো গ্রাফিতি আঁকা হয়েছে এই স্কুলের দেওয়ালে। দর্শক, যতই আমরা শহর ঘুরছি ততই দৃষ্টিনন্দন সব গ্রাফিতি দেখছি। আমরা পুরো শহরটা ঘুরে ঘুরে এই গ্রাফিতিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে মাতৃপীঠ স্কুলের সামনে রয়েছি আমরা। এখানকার সৌন্দর্য, এখানকার গ্রাফিতিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই গ্রাফিতিগুলো চাঁদপুর মহিলা কলেজের সামনের দেওয়ালে করা হয়েছে। আমরা সেটি একটু আপনাদের দেখাই। চাঁদপুর সরকারি কলেজের সামনের দেওয়ালগুলোতে শিক্ষার্থীরা অসংখ্য গ্রাফিতি এঁকেছে। দেওয়ালগুলো ভরে গেছে গ্রাফিতিতে। দর্শক, আপনারা দেখছেন যে একেবারেই দৃষ্টিনন্দন সব গ্রাফিতি এই মুহূর্তে চাঁদপুর সরকারি কলেজের সামনে রয়েছে। আমরা সেগুলো একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই গ্রাফিতির সৌন্দর্য।
চাঁদপুর সরকারি কলেজের সামনে আঁকা হয়েছে আরও একটি দৃষ্টিনন্দন ক্যালিগ্রাফি। আপনারা দেখছেন খুবই সুন্দর এই ক্যালিগ্রাফি এঁকেছে চাঁদপুরের ক্যালিগ্রাফি শিল্পীরা। বাবুরহাট স্কুল অ্যান্ড কলেজের দেওয়ালে এই গ্রাফিতিগুলো এঁকেছে শিক্ষার্থীরা। দর্শক, প্রত্যেকটি গ্রাফিতি আলাদা আলাদা অর্থ বহন করে। আপনারা দেখছেন যে আসলে এখানে শিক্ষার্থীরা নিজেদের মনের মাধুরী মিশিয়ে এই গ্রাফিতিগুলো এঁকেছে এবং তারা তাদের মনের ভাষাগুলো এই গ্রাফিতির মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করেছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি চাঁদপুর শহরের বিভিন্ন জায়গাতে আঁকা গ্রাফিতিগুলো এবং আপনারা দেখছেন এখানে খুব চমৎকার আরও একটি গ্রাফিতি এঁকেছে শিক্ষার্থীরা।